That's better. I think he's, uh, he's judged the swing beautifully now. That might have gone the distance.
যেন এক রূপকথার রাজ্যে রাজার আগমন, তারপর হঠাৎ করেই ছন্দপতন, যেখান থেকে এখনও বেরিয়ে আসতে পারেনি। শত চেষ্টা তবুও পারছে না, পারছে না বাড়াতে নিজের প্রতিভার গতি। হ্যাঁ, সাব্বির রহমান পারছে না। তিনি এসেছিলেন এই শূন্য রাজ্যে এক আশা নিয়ে, এসেছিলেন টি টোয়েন্টির একজন আদর্শ ব্যাটসম্যান হিসেবে। তিনি দেখিয়েছিলেন স্বপ্ন কোটি ভক্তকে। সবাই ভেবেছিল আমরাও পেয়েছি এক বিশেষ রত্নকে। টি টোয়েন্টিতে একজন ব্যাটসম্যানকে কতটা এগ্রেসিভ হতে হয় তার সব গুণই ছিল তার মাঝে, কিন্তু হঠাৎ করেই মাথা থেকে পড়ে গেল সে রাজার মুকুট। একসময় বাংলার বিরাট কোহলি নামে আখ্যা পেয়েছিলেন এদেশের মানুষের কাছে। সবাই যখন তার ব্যাটিংয়ের মুগ্ধ, ঠিক সেই সময়ে হারিয়ে যেতে বসলেন তিনি। কখনো ব্যক্তিগত সমস্যা নিয়ে হলো তর্ক, কখনো বাজে আচরণের জন্য বিতর্ক, যেগুলো বেশ ভালো প্রভাব ফেলেছিল তার প্রফেশনে। হঠাৎই মাঠে এবং মাঠের বাহিরে সব জায়গাতেই সাব্বিরকে হতে হয় সমালোচিত, যার কাছে হার মানতে শুরু করলো তার প্রতিভাগুলো। সাব্বির যেমন দেখেছিলেন স্বপ্ন, ঠিক তেমনইভাবে হারিয়ে গেলেন। তবে তার নামটা করে রেখেছিলেন না খেতে মোড়ানো, যার জন্য আজও কোটি ভক্তের মন কাঁদে। টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটসম্যানরা একটু পিছিয়ে, তবে সাব্বির ছিলেন সবার থেকে আলাদা। তার ব্যর্থ ছিল অন্যদের থেকে চওড়া। আজ এই কঠিন সময়ে তাই সবাই আক্ষেপ করে বলে, ইস, আজ যদি সাব্বির থাকতো। তবে সাব্বির কিন্তু এখনও আছে, থাকবে, কিন্তু সেই তরুণ সাব্বির হারিয়ে গেছে। আক্ষেপ নিয়ে মনে প্রশ্ন আসে, সাব্বির কি আসলেই হারিয়ে গেছে, নাকি সাব্বির হারায়নি, তিনি আছেন, কোটি ভক্তের হৃদয়ে আছেন। টি টোয়েন্টি ক্রিকেটের মেজাজে তাই তারা আজও বিশ্বাস করে সাব্বির ফিরে আসবে। সাব্বির মানেই একটা হতাশার গল্প, একটা অপ্রাপ্তির গল্প। সাব্বির মানেই একটা অসমাপ্ত কাব্য। তবে সাব্বির এখনও হারায়নি, শুধু কমে যাচ্ছে তাদের যত্ন। এখনও জেতার সুযোগ আছে জাতীয় দলে।